Hello discount basket lovers, চমৎকার একটা বিন সাইজের আর্টিকেল চলে আসছে এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন থ্রি পিস হিসেবে রেডি টু ওয়্যার এবং এত সুন্দর সুন্দর কালার ভেরিয়েশন এবং ডিজাইনের কম্বিনেশন আসতেছে। বাংলাদেশে একদম সবচেয়ে আপডেট ইন্সপায়ার্ড আইটেমগুলো কিন্তু আপনারা পাবেন ডিসকাউন্ট বাস্কেটে ইনশাল্লাহ। সো এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রত্যেকটাই unique colour tone, unique design আপনারা পাচ্ছেন। যেটার নেক পোর্শন দেখেন পুরোটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি যে প্যাটার্নে করা কাজটা, ডেকোরেটিভ লেসের সাথে পুরোটাই এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ উইথ বোরিং কাট প্যানেল। এবং এই ধরনের কালেকশনগুলোতে কিন্তু একদম পুরো ফ্রন্ট পার্ট জুড়ে আমরা দিচ্ছি ভারী একটা কাজের ফিনিশিং পুরো জমিন জুড়ে। এবং দামান পোর্শনে যে বোরিং এর কাজটা, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, একদমই আনকমন। বাংলাদেশে প্রথম এই ধরনের কালেকশন আপনারা বা এই ধরনের ডিজাইন আপনারা পাচ্ছেন। একদম অর্গানজার একটা প্যানেল আছে যেটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজটা আপনারা পাচ্ছেন। স্লিভের প্যানেলে কিন্তু থ্রি কোয়ার্টার একটা স্লিভ থাকবে বা আঠারো থেকে উনিশ ইঞ্চি একটা স্লিভ পাবেন আপনারা, যেটা আপার প্যানেলটা থাকবে অর্গানজা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। এবং ড্রেসের কালারটা এতটাই আইসুদিং এবং এতটাই সুন্দর, দেখেন সফট একটা কালার। সাইজ রেশিওতে আপনার ড্রেসগুলো পাবেন ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত সবগুলো সাইজই থাকবে। এর থেকে বেশি যদি কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সেমি স্টিচ ড্রেসটা পারচেস করতে পারেন। সালোয়ারটা থাকবে সলিড কালারের মধ্যে ক্যামব্রিক কটন এবং দুপাটাটা হচ্ছে একদম কোটা স্ল্যাব, যেটা কোটা স্ল্যাবের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের একদমই আপডেট যে দুপাট্টাটা এখন বাংলাদেশে আসছে এবং চারপাশে চারটা ডেকোরেটিভ ট্যাসেলের সাথে সাড়ে চার থেকে পাঁচ হাত মেজারমেন্টের একটা দুপাট্টা পাচ্ছেন। সো এই ধরনের পার্টি ওয়্যার গুলো কটনের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেমগুলো যদি নিতে চান, বাজেট থাকবে মাত্র দুই হাজার টাকা। All over Bangladesh home delivery option আছে, তাই নিশ্চিন্তে অর্ডার করতে পারেন এই ধরনের কালেকশনগুলো। স্টক সুপার লিমিটেড, তাই খুব দ্রুত কনফার্ম করবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।